হ্যালো এভরিওয়ান, আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। এই যে আমার লুক, আমি শাড়ি, এই যে জুয়েলারি, এই ইয়াররিংসটা পরেছি কারণ সারাদিনের ব্যাপার তো, একটু ইয়ে লাগবে আর কি, ভারী হয়ে যাবে খুব, আর আমি অত ভারী পরতে পারি না। ফাইনাল লুক, চলুন বাকি সবাইকে দেখাই। হয়ে গেছে রেডি?
দাও দাও, লাগবে তোমার লুজ করে
একটু লুজ বসতে হয়ে গেছে।
নাও, তোমার মাকে একটু তোলো।
আচ্ছা,
মিঠু তুলছে আমাদের। আমি বলছি কি, হ্যাঁ আমরা এখন হাজারটা হাজার ছবি মনে হয় নৈহাটিতে আমার।
সবাই রেডি, আমরা এখন বেরোবো। সুন্দর সুন্দর সুন্দর
তুমি বেশি।
রেডি হয়ে এখন বেরোবো। বেরোচ্ছি আমরা এখন। কিন্তু রাস্তায় যাওয়ার অল্প অল্প কিছু মুহূর্ত অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসলে কি বলুন তো, বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে হয় না সবসময় সব কিছু সব মুহূর্ত তুলে ধরা যায় না, কারণ ওদের দিকেই কনসেন্ট্রেশনটা থাকে না তখন। তো এই হচ্ছে ব্যাপার। Hello, good morning, bye bye, good morning, good morning.
Bye bye. আমার তো কালকে দৌড়াতে দৌড়াতে পড়ে গেছিল ওখানে, একা একাই দৌড়াতে দৌড়াতে। আমি আগে দৌড়াতে দৌড়াতে দেখছিলাম
এই যে মায়েরা আসছে, শাশুড়ি মা এসছে বাপের বাড়িতে, একসাথে আমরা যাচ্ছি সবাই মিলে।
নিজে নিজে রকি বাতাসে।
সেল কিন্তু শুরু হয়ে গেছে, সেলের বাজার সব একদম।
হ্যাঁ জানি তো,
হুম,
এই ওই যে পয়লা মার্চ থেকে আরম্ভ হয়ে গেছে।
চল রাস্তা পাড়া, চল রাস্তা পাড়া, চলো রাস্তা পাড়া, জল পাড়াবে না, উঁচু হয়ে যাও,
তাহলে তো যাবে না।
ওই পাশ দিয়ে উঁচু হও, ওই যে যেখান থেকে কম আছে সেখান দিয়ে যাও। হ্যাঁ, এই যে বিয়ে বাড়ির গেট, দোতলায়, তিনতলায়, হ্যাঁ তিনতলায় পৌঁছে গেছি আমরা বিয়ে বাড়ি। নতুন বউ ওই তো লাল শাড়িতে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ খেয়েছে। বোতলটা আমার বোতল, জল খাচ্ছে।
পর্দা পর্দা ঢুকে গেল। হ্যাঁ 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 ঠিক আছে
ওটা আমার শাশুড়ি মা।
তোমার বড় বড় পিসি মানে
বাবা।
বাবা এই দেখো হয় দিদুন। হ্যাঁ আমার যদি মামি হয় ও, তাহলে কি হবে? দিদুন হলো না, দিদি হয়, দিদি হয়, দিদি হয়। আচ্ছা হলো, কিছু একটা হলো।
হলো, অত অত মনে রাখা যায় না।
কালকে তো স্কুলে গেছিল, তো কেউ নেই, কেউ নেই।
দাঁড়াও,
হ্যাঁ
বলো।
শোনো,
দিচ্ছি
এটা এখন
বসো। দাদান কোথায়?
কি জিনিস শেয়ার করি। দেখো আমের আম এসছে ছোট্ট ছোট্ট। আমি এবারই এই বছরের এই প্রথম দেখলাম যে আম হয়েছে। এই যে কি তুলছো মাম্মাম? হাতে কি নিয়েছো? হাতে কি নিয়েছো দেখাও। ও মা কি সুন্দর ফ্লাওয়ার। আমি একটু দেখি কি কালারের ফ্লাওয়ার। পার্পল। তাহলে হাতে ধরো, চুলে লাগিয়ে দেবো।
না, এটা খুব ছোট।
ওকে, এটা আমায় দিলে? Thank you. কি অসম্ভব সুন্দর ছোট্ট একটা ফুল, কালারটা কি ভালো।
হ্যাঁ বলো। ওকে তো সাজাচ্ছে মাসি।
সাজে টুকরো আসবে
নিচে চলো, নিচে ডাক পড়েছে,
না চোখা ঠিক, এদিকে একটু ঘুরবে দিদা, এদিকটা একটু ঘুরবে, তোমার ডান দিকে একটু ঘুরবে একদম।
এইদিকে ওই তো বৌদি এসে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে, সুন্দর।
নিচে ডাকছে, করতে হবে।
এটাকে একটু ব্যাক করে দিতে।
ঠিক আছে, অটো করা আছে উইদাউট ফ্ল্যাশ, গ্রিনটা হলো উইথ ফ্ল্যাশ, এটা উইদাউট ফ্ল্যাশ। ঠিক আছে, তোলতে তুলতে পারি, ফটো
সুন্দর লাগছে, সুন্দর লাগছে,
এবার তাহলে পাইলাম না চলি, আমরা মাপ জেনে গেছি না, সাবধানে একটু হাত তুলতে।
তুলতে পারি।
হয়ে গেছে, সুন্দর, খুব সুন্দর, দারুণ
সুন্দর হয়েছে মামি,
খুব ভালো আছে।
হয়েছে।
তুমি এখন বলতে হবে না।
না না তুমি এই খোপা
তোমরা তোমরা করো, আমি ক্যামেরা ধরে আছি। হ্যাঁ পড়াচ্ছে তো।
সিঁদুরটা তুমি পরাবে, তুমি আগে চুলটা পরে দাও।
তুমি এটা দেখা যাচ্ছে না। চুলে তো গোলাপ দেওয়া রয়েছে,
দেওয়া রয়েছে ওইটা, এটা নিয়ে এসছি যখন কষ্ট করে লাগিয়ে দাও।
এটা তখনও পাওয়া যায়নি বুঝলে, বহু কষ্টে লোককে ই করে আনা হয়েছে।
থাক থাক,
গোলাপটা দারুণ লাগছে।
গোলাপটা সত্যি সুন্দর।
এইটা অনুষ্ঠানটা হয়ে গেলে আবার নিয়ে নেবো, বিকালে পরবো।
আমার মতে না, হ্যাঁ একটু প্লিট করে, এই
কি
সিঁদুর এখন সিঁদুর
ধার দিয়েছো?
করে, হ্যাঁ
ধার দিয়েছো?
হ্যাঁ
ও আচ্ছা।
খোপা মাথার ওপরে সেট করে দিলে ভালো হয়, খোপার ওপরে।
এই মামা আমাদের ফুল লাগবে।
এরকমই দাও, এরকম এরকম দাও,
এখানে দুটো আছে তো, সব ইউজ করতে পারলাম না।
আহা, বউকে লাগ, বউর মাথা থেকে নেবো কেন?
মাসিমণি, মাসিমণি একটুখানি খোপা ওর এই এই আঁচলটা
এরকমই নেবো।
দারুণ লাগছে, করে দাও।
খোপার উপরে দিতে হবে না?
হুম,
কি দিয়ে আগের দিন তাহলে ওই কাঁটাগুলো ওই যে এই বানের মধ্যে ঢুকানো রয়েছে সব। হ্যাঁ বেশি ছিল না তো। ওই যে দিদি,
আর এই খাটে কিছু রেখে যাবে না, সব যে কোনো ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবে, আবার বাইরের লোক আসবে।
হ্যাঁ প্রীতম দা, হ্যালো হ্যালো।
ঠিক সময় দিলে হবে।
কি বলতো, বিকালে যখন রেডি হবে না এসে
না ইয়েস জন্য লেহেঙ্গা পরবে না?
হ্যাঁ, ওই জন্যই তো বলছি।
বাড়ির সবার বড়দের ডিমান্ড বুঝেছো, তাই না বলো দিদিভাই?
যে যা দিয়েছে
টিপ দাও না। সাবেকি সিঁদুরের টিপ বহু বলো, সুন্দর লাগছে। আমাদের আরেকটু আগে দিলে ওর অনেক আগে হয়ে যেত।
আর বড় করবো, এটাই ভালো লাগছে।
সুন্দর লাগছে,
এই লেভেলটাতে নিয়ে আসো, এখানটাতে নিয়ে আসো। এই কোনটা পরবো?
ছোট ব্রাশটা ব্যাগে রাখবে।
এইটা আমার ফোনে একটু তুলে তো, দিদিভাই মানে মামির হাতে।
হাতটা এখানে দাও, এইটা ধরো।
ব্যাস, এবারে
ওটা ব্লার হয়ে যাবে, অসুবিধা হবে না।
আমি সারা জীবনের জন্য হাত কাপড়
আর মেয়ে বলবে তো ভালো
গ্রহণ করলাম, বাবা মার মেয়ে হয়ে থাকার চেষ্টা করবো, আর দাদার বোন হয়ে থাকার চেষ্টা করবো, আর তোমাকে ভালো রাখবো।
Thank you.
আর একটা আসন দিয়ে দাও না পাশে।
প্রণাম প্রণাম করবে তো।
এ ও প্রণাম করবে না?
হ্যাঁ হ্যাঁ, উপর না হয় না
আজকে আজকে করুক, আজকে করুক। হ্যাঁ,
আশীর্বাদ কর ভালো করে,
ভালো করে কিছু মনে বল।
দাঁড়াও, ওই পাশে নামবি না, ওই পাশে নামবি না, ওই পাশে নামো। চলো রাস্তা পার হও, পার হও, পার হও, কেউ আসছে না, জলদি পার হও। আমি দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়েছি, তাড়াতাড়ি আস্তে করে দরজা খোলো, আস্তে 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 আস্তে। হ্যাঁ, পেছন দিক দিয়ে যাবো, পেছন দিক দিয়ে, ও সামনের দিক দিয়ে না, পেছন দিক দিয়ে, লেফটে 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 লেফটে। দৌড়িও না, বিড়াল আছে কিন্তু। এইটা হচ্ছে আমার মাসির বাড়ি, এটা ব্যাক সাইড দিয়ে যাচ্ছি, সামনে দরজা বন্ধ। চলো, ভাইরা এসছে?
না, এখন পৌঁছায়নি,
এখনো পৌঁছায়নি। চলো।